চুলে ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, চুল হবে লম্বা সিল্কি শাইনি আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো অকালে যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, চুলের সমস্যা কিন্তু এখন সকলেরই দেখা দেয়। চুল ঝরে পড়ে যায়, অল্প বয়সেই দেখবে চুল পেকে যায়, চুলের গোড়া নরম হয়ে গিয়ে চুল পড়ে গিয়ে চুল পাতলা হয়ে যায়। তো এই সমস্যার সমাধান আছে, তবে সেটা ঘরোয়া কিছু উপাদান দিয়েই আমি এমন কিছু একটা জিনিস তৈরি করব যেটা ইউজ করলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান তোমরা খুঁজে পাবে। তো দেখো, অল্প বয়সে দেখবে এখন চুল পেকে যাচ্ছে, পেটের প্রবলেমই বলো, তারপর চুলের খুশকি হয়, ইনফেকশান হয়, সমস্ত কারণে চুল ঝরে।
তো দেখো, তার জন্য নিয়ে নিতে হবে কালো জিরে। কালো জিরে কিন্তু চুলের জন্য ভীষণ ভালো বন্ধুরা। কালো জিরে যদি চুলে লাগানো যায় চুলে গ্রোথ বাড়বে, চুলে ঝরা পড়া কমবে আর চুল কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো দেখো, এখানে নিয়ে নিলাম কালো জিরে আর নিয়ে নেবো মেথি। মেথিও কিন্তু চুলের জন্য ভীষণ ভালো বন্ধুরা। তোমরা সবাই জানো চুলকে ঝরা পড়া কমাতে, সাদা সাদা পাকা চুল কালো করতে, চুলের গোড়াকে শক্ত করতে মেথি কিন্তু খুব উপকারী। তো এইটুকু মেথি আমি এখানে নিয়ে নেব। তো এটা কি করবো, এবার আমি এক কাপ মতো জল নেবো, ঠিক আছে? তোমরা এটা বানিয়ে রেখে দিতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো। তো এক কাপ জল আমি এখানে নিলাম, হাফ কাপ নিলাম। তো তোমরা যেমন পরিমাণ দেবে সেইভাবে তোমরা জলটা নেবে। তো চলো এটাকে দিয়ে আমি একটুখানি ফার্স্টে ফুটিয়ে নিতে হবে জলটা। এই মেথি আর কালো জিরে কিন্তু চুলে ঝরা পড়া কমে, চুলের গ্রোথ হয়, খুব তাড়াতাড়ি চুল বৃদ্ধি পাবে। চুলের গোড়া যে নরম হয়ে গিয়ে চুল উঠে যায় সেটা তো একেবারেই বন্ধ হয়ে যাবে, চুল হবে সিল্কি। তো তোমরা ইউজ না করলে এটা বুঝতে পারবে না, ঠিক আছে? তো তোমরা এটা রোজ এই টোনারটা কিন্তু ইউজ করবে, ভীষণ ভালো আর উপকারী। তো বানিয়ে তোমরা রেখে দিতে পারো, এটা মোটামুটি সাত দিন ইউজ করলে আবার বানিয়ে রেখে দিলে সাত দিন ইউজ করলে, এটা ছোট বড় তারপরে ছেলে মেয়ে সকলেই কিন্তু এটা ইউজ করতে পারবে। এটা কিন্তু আমি আঁচটা একটু কমিয়ে দেবো, লো আছে, এটাকে ফুটতে দিতে হবে। খানিকক্ষণ ফুটে যখন জলটা একটু টেনে আসবে তখন এটাকে আমি ছেঁকে তারপরে এটাকে আমি চুলে ইউজ করব। তো চলো এটা একটু আগে ফুটে নিই। তো দেখো ফুটে এটা একটা লালচে ভাব কালার আসবে, তারপরে এটাকে আমি নামিয়ে দেবো। যখন যতক্ষণ না যতটা জল দিয়েছি, যদি এক কাপ দাও ওটা ফুটে হাফ কাপে আসবে, যদি এক গ্লাস দাও সেটা ফুটে হাফ গ্লাসে আসবে। তারপরে এটাকে কিন্তু দিয়ে এটা তারপরে ঠান্ডা ছেঁকে নিয়ে ঠান্ডা করে তারপরে আমরা মাথায় ইউজ করবো। তো দেখো এটা ফুটে এসেছে, একটা কালার আসছে, তোমরা বুঝতেই পারছো। তো দেখো খানিকক্ষণ ফোটার পর এটা একটা সুন্দর লালচে কালার আসবে, তারপরে এটাকে আমরা ছেঁকে নেব।
তো দেখো এটা সেঁকে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পর তারপরে তোমরা মাথার স্ক্যাল্পে এগুলো লাগাবে, ভীষণ উপকারী। অত গোড়ায় গোড়ায় কিন্তু এটাকে মাসাজ করে লাগাতে হবে, পুরো চুলটাতে লাগাবে আগা থেকে গোড়া, তবেই কিন্তু এর উপকারটা বুঝতে পারবে। এর সাথে মেশাবো আরেকটি উপাদান, সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেলের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। তো চলো যে যে নারকেল তেলটা ইউজ করো সেটাই কিন্তু এটা কিন্তু ভীষণ উপকারী। এটাকে এবার মিশিয়ে নিয়ে তারপরে এটা আমরা ইউজ করব। তো দেখতে পাচ্ছি এটাই এবার আমরা মাথায় ভালো করে মেখে নেব। ঠান্ডা করে নিয়ে মাথার প্রত্যেকটা চুলের গোড়াতে গোড়াতে ভালো করে মাসাজ করবে, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবে। তোমরা রোজ এটা ইউজ করো, এক মাস কি পনেরো দিন ইউজ করার পর ফলাফল বুঝতে পারবে। চুলের গ্রোথ হবে, চুল ঝরা পড়া কমবে, সাদা পাকা চুল কালো হবে। তোমাদের হাজার হাজার টাকা খরচা করে কিন্তু আর পার্লারে যেতে হবে না। দেখতে পাচ্ছ এটা তোমরা মাথায় ইউজ করে রেখে দেবে। এটা তোমরা মোটামুটি সাত দিন কি দশ দিনের জন্য তৈরি করে রেখে দেবে। তো চলো এটা মাথায় লাগানোর পর তারপরে তোমরা আরও একটি উপাদান তোমাদের লাগাতে হবে।
দেখো এই মিশ্রণটাকে কিন্তু ভালো করে হাতে মেখে নিয়ে চুলের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ভালো করে মেখে নিতে হবে। চুলের আগা থেকে গোড়া পর্যন্ত প্রত্যেকটা চুলে কিন্তু এটা লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু ভীষণ উপকারী। আর চুলের গোড়ায় গোড়ায় তোমরা এইভাবে আলতো করে মাসাজ করবে, কারণ চুলের গোড়া যদি মজবুত থাকে তাহলে কিন্তু চুল ঝরা পড়া এমনিতেই কমে যাবে। এটা কিন্তু ভীষণ উপকারী। তোমরা রোজ এইটা একবার করে ইউজ করো দিনে, ভীষণ উপকার পাবে মন থেকে। তোমরা দিন পনেরোতেই তোমরা এর ফলাফল হাতে পাবে। এটা তৈরি করে তোমরা রেখে দিতে পারো দশ দিনের জন্য। তো দেখো হাতে এভাবে এইভাবে নিয়ে তোমরা আস্তে আস্তে করে মাসাজ করবে, খুব জোরে জোরে করবে না, তাহলে স্ক্যাল্পের কিন্তু খুব ক্ষতি হতে পারে। চুলের গোড়ায় এইভাবে আস্তে আস্তে করে মাসাজ করে নিয়ে তারপরে তোমরা পুরো চুলটাতে এই টনিকটা কিন্তু ভালো করে মাখিয়ে নেবে। এটা রাত্রিবেলা তোমরা লাগিয়ে নিতে পারো বা স্নান করার ঠিক তিন চার ঘন্টা এটাকে আগে এটা লাগিয়ে তারপরে তোমরা এটাকে ধুয়ে ফেলবে, সাথে সাথে ধুয়ে কিন্তু ধুয়ে ফেলবে না। তো দেখো এবার আমি পুরো চুলে এটাকে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে তিন চার ঘন্টার জন্য আমি ছেড়ে দেবো, তারপরে আমি স্নান করতে যাবো। ততক্ষণে কিন্তু এটা চুলের স্ক্যাল্পে কিন্তু বসে যাবে। তো দেখো পুরো চুলে আমি ভালো করে মেখে নিয়েছি এটা।
এই টোনারটা ইউজ করার পর তোমরা কি করবে, শ্যাম্পু করতে হবে, সারা রাত থাকবে এটা। তারপরে সকালবেলা যখন শ্যাম্পু করবে, শ্যাম্পুটা এইভাবে করবে। তার আগে নিয়ে নেবে খানিকটা মেথি আর নিয়ে নেবে জল, ঠিক আছে? মেথি আর জল নিয়ে নেবে আর তার মধ্যে দিয়ে দেবে লবঙ্গ। লবঙ্গের যে নির্যাস সেটা কিন্তু চুলের যেমন খুশকি, তারপরে থেকে দূর করতে সাহায্য করে। আর চুলের যে সমস্ত র্যাশ বেরোয় না, ইনফেকশন হয়, সেগুলো কিন্তু কমে, একটা সুন্দর গন্ধ কিন্তু চুল থেকে বেরোয়। তো চলো এটাকে এবার আমরা হালকা আছে এটাকে আমরা ফুটিয়ে নিতে হবে। এবং মেথি আর লবঙ্গ দেখো শ্যাম্পু করবে ডাইরেক্ট, কিন্তু সকালবেলা উঠে শ্যাম্পু করবে না, তোমরা এইভাবে শ্যাম্পুটাকে ইউজ করবে। দেখো এটা খানিকটা ফুটে নেবে মেথি আর লবঙ্গ, তারপরে আমি দুটো উপাদান মিশিয়ে তারপরে ওটা দিয়ে আমি শ্যাম্পুটা করবো সকালবেলা। সারা রাত কিন্তু চুলে ওই টোনারটা থাকবে, বা স্নান করে তিন চার ঘন্টা আগেও যদি তেলটা লাগাও তারপরে কিন্তু শ্যাম্পু করবে। সঙ্গে সঙ্গে শ্যাম্পু করলে কিন্তু সেটা কোনো কাজ হবে না। তো চলো এটা ফুটে নিই। তো দেখো এটা একটা হালকা কালার এসছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এখানে আরও দুটো উপাদান মেশাতে হবে, সেগুলো হচ্ছে তোমরা একটু পাতি লেবু মিশিয়ে নেবে, ঠিক আছে? এইভাবে কিন্তু শ্যাম্পুটা করবে, ডাইরেক্ট শ্যাম্পু কখনোই চুলে ইউজ করবে না। এমনি যখন শ্যাম্পু করবে সেটা জলে গুলে নিয়ে করবে, ডাইরেক্ট শ্যাম্পু ইউজ করলে কিন্তু চুলের গোড়ার ভীষণ ক্ষতি হয়। তো দেখো আমি এখানে অর্ধেকটা লেবু ভালো করে দিয়ে নিলাম, দিয়ে নেবো শ্যাম্পু। তোমরা যে যেই শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটা এর মধ্যে মিশিয়ে এই জলটা দিয়ে কিন্তু শ্যাম্পুটা করবে, ডাইরেক্ট শ্যাম্পু কিন্তু তোমরা ইউজ করবে না। তো দেখো এবার সকালবেলা উঠে এই যে তোমাদের যতটা পরিমাণ শ্যাম্পু লাগে মাথায় ততটাই এখানে মিশিয়ে নেবে, নিয়ে এইটা দিয়ে কিন্তু তোমরা শ্যাম্পুটা করবে। তারপরে দেখবে চুল হবে ঘন, সিল্কি, শাইনি, আর চল চকচকে, চুলে ঝরা পড়া তো কমবে, এমনকি চুলে গ্রোথ হবে, চুল হবে লম্বা। আর অনেকে দেখবে চুল যে ঝরে পড়ে যাচ্ছে গরমকালে বা বর্ষাকালে, চুলের গোড়া আলগা হয়েছে, সেগুলো কিন্তু এখন একদমই হবে না। অনেকে চুলের আগা ফেটে যায়, চুল নষ্ট হয়ে যায়, রাফ হয়ে যায়, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে এটা ইউজ করলে। তো চলো এটা দিয়ে একটু শ্যাম্পু করে নিই। শ্যাম্পু করে খানিকক্ষণ এটা দিয়ে মাসাজ করবে, কিন্তু শ্যাম্পু করে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবে না। মাসাজ করার পর তারপরে তোমরা ধুয়ে নেবে, মিনিট দশ পনেরোর মতো মাসাজ করে এটা দিয়ে তারপরে ধুয়ে নেবে, দেখবে তারপরে শুধু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে চুল কতটা সিল্কি আর শাইনি হবে।
দেখো তেলটা মেখে সারা রাত রেখে দিয়েছিলাম, এবার সকালবেলা উঠে আমি শ্যাম্পু করে নিচ্ছি। শ্যাম্পুটা তোমরা ডাইরেক্ট ইউজ করবে না, জলের মধ্যে গুলে তারপরে শ্যাম্পুটা দেবে, না হলে না চুলের গোড়ার খুব ক্ষতি হতে পারে। যখনই শ্যাম্পু করবে, যদি পারো একটুখানি চিনি শ্যাম্পুর মধ্যে মিশিয়ে একটা পাত্রে একটু জল দিয়ে একটু চিনি দিয়ে তারপরে শ্যাম্পুটা একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ওটা দিয়ে শ্যাম্পু করবে, তাহলে কিন্তু চুলের গোড়াটাও ভালো থাকে আর চুলগুলোও কিন্তু ভালো থাকবে। তো দেখো এবার আমি ভালো করে শ্যাম্পু করে নিচ্ছি। সারা রাত যেহেতু তেলটা মাথাতে ছিল সেহেতু খুব ভালোই হবে, কারণ রাত্রিবেলা মাখাটাই মনে হয় ভালো হবে। আর যদি দিনের বেলা মাখো, স্নান করার ঠিক দু থেকে তিন ঘন্টা আগে তেলটা মেখে রেখে দেবে। তো চলো এবার আমি শ্যাম্পুটা করে ভালো করে একটুখানি মাসাজ করে নিয়েছি, রক্ত চলাচল হয়, চুলের স্ক্যাল্পে ভালো থাকে। তো এইবার আমি ভালো করে এটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো জল দিয়ে ধোয়ার পর শুকিয়ে নিয়েছি, চুলটা কিন্তু শুকালে বুঝতে পারবো ভালোই সিল্কি হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, টাটা।
আর যাদের কাচ সাদা চুল আছে তাদের চুল কিন্তু কালো ঘন লম্বা হবে, চুলে ঝরা পড়া কমবে। আর তোমরা হাতে নাতে ফল এক মাসের মধ্যেই দেখতে পেয়ে যাবে। তোমরা সপ্তাহে তিন চার দিন যদি না পারো তিন চার দিন ইউজ করে দেখো। আর শ্যাম্পুটা দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবে না, একটুখানি মাসাজ করবে, তবে সেই উপাদানগুলো কিন্তু চুলের সঙ্গে ভালো এ আবার চুলের গোড়াকে শক্ত মজবুত করবে। চুলের গোড়া শক্ত মজবুত হলেই চুলে ঝরা পড়া কমবে। তো বন্ধুরা একবার ইউজ করে দেখ।